চলে এসেছি অনেকদিন পর লাইভে, অনেকদিন পর না, ওই বিগত দু একদিনের মধ্যে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ইউটিউব নিয়ে কিছু কথা শেয়ার করবো তোমাদের মধ্যে। সো তাড়াতাড়ি সবাই জয়েন করো, তাড়াতাড়ি সবাই জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি সবাই জয়েন করো। আসো সবাই মিলে একটু আড্ডা দিই, গল্প করি, আর একে অপরের কথা শেয়ার করি। তাড়াতাড়ি জয়েন করো। बीच राह में चल के
Welcome to MC Music World.
The Bluetooth device is ready to pair.
Hello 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 hello. বন্ধুরা তাড়াতাড়ি সবাই জয়েন করো। আসো, কিছুটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তাড়াতাড়ি সবাই জয়েন করো, সবাই জয়েন করো। সো বন্ধুরা শুরু করি কথাটা। জানি এখন অ্যাক্টিভ মানুষ নেই, অ্যাক্টিভ কেউ নেই, তো যাই হোক বলা শুরু করি। তো ইউটিউবে এসে আমি বিগত ইউটিউবে 2022 থেকে কাজ করি। 2022 মানে 4 বছর প্লাস হবে আমি ইউটিউবে আসা আমার। সো এক বছর খাটাখুটির পর চ্যানেলটা আমি মনিটাইজ করি কোনো রকম কষ্ট করে, অনেক জায়গায় গিয়ে অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে এক বছরের মধ্যে আমি কোনো রকম চ্যানেলটা মনিটাইজ করি। মনিটাইজ করার পর কিছুদিন আমার চ্যানেলে অবশ্য প্রথমে ছিল লং ভিডিও আপলোড করতাম। তারপর কিছুদিন পর থেকে আমি শর্ট ভিডিও আপলোড করা শুরু করি। তার মধ্যে আর কিছুদিনের মধ্যেই, কিছুদিন না, প্রায় আবার এক বছর খাটাখাটির পর আমার কত ডলার কমপ্লিট হতেই মানে হচ্ছিল, পেমেন্ট আসতো, ফার্স্ট পেমেন্ট আসতো আমার। তার আগেই আমাকে রিইউজ কন্টেন্ট দেয়, রিইউজ। তো ইউটিউবের গাইডলাইন্স ওটা একটা, তো আমাকে রিউজ কন্টেন্ট দেয়, সঙ্গে সঙ্গে চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়, ডিসেবল করে দেয় মনিটাইজ। তারপরে 2 বছর খাটাখাটনির পর মনটা তো একেবারে ভেঙে গেল যে এতটা পরিশ্রম করার পরও আমি ফার্স্ট পেমেন্টটাও পেলাম না। তো তারপর কি হলো, ডিমনিটাইজ হওয়ার পর কিছুদিন মাঝখানে এক মাসের মতো সামথিং, এক মাস আমি কাজ বন্ধ মানে রেখেছিলাম, ভিডিও আপলোডিং বন্ধ রেখেছিলাম। তারপর আবার চিন্তা ভাবনা করার পর আবার ভাবলাম যে আবার কাজ করি, যা হয়েছে হয়েছে, আবার নতুন করে কাজ শুরু করলাম। কাজ শুরু করলাম, চ্যানেল একেবারে ডাউন, কোনো রিচ নেই, মানে কিচ্ছু নেই। তারপরে কি হলো, ওই যেটা আমার মানে দুটো ক্রাইটেরিয়া, যেমন শর্ট আসার পর যেরকম 10 মিলিয়ন ভিউ আর 4000 ঘন্টা যেমন লাগতো, তো 4000 ঘন্টা যে ওয়াচ টাইম আমি কমপ্লিট করেছিলাম এক বছরে, সেটা কিন্তু এবারে কি হলো, আস্তে আস্তে ওয়াচ টাইমটা কেটে নিতে লাগলো। কেটে নেওয়ার পর আস্তে আস্তে কাটতে লাগলো, আপলোড দিই সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে নিতে লাগলো ওয়াচ টাইমটা, কাটতে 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 আবার মনটা ভেঙে দিল। তা এখন খুব মানে খারাপ পরিস্থিতিতে বললেই, মানে খারাপ পরিস্থিতিতে আছি বললেই চলে। যেমন আবারও ভাবলাম যে আবার চ্যানেলটাকে মনিটাইজ করাবো, কিন্তু এখন পর্যন্ত আর পাইনি। তা এখনও কাজ করেই যাচ্ছি, হেরে যাইনি, কাজ করেই যাচ্ছি। সে এক টাকাও রোজগার করতে পারিনি, তবুও কাজ করছি, কাজ করেই যাবো আশা করি।
এবারে কি হয়েছে, কিছুদিন পর শর্ট আপলোড দিয়ে দিতে একটা মিস্টেক হয়ে গেছিলো আমার, ছোট্ট একটা মিস্টেক। তো মিস্টেকটা হচ্ছে চাইল্ড, মানে বাচ্চাদের নিয়ে যে ভিডিও আপলোড দিতাম, একটা ভিডিওতে আমার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে এসেছে হঠাৎ একটি ছোট্ট একটা ভুল কারণে, যে ভুলটা হয়তো জানতাম না, না জেনে ভুল হয়, যাই আমারও ভুল হয়েছে। আবার আমাকে 90 দিনের জন্য, মানে 3 মাস, 3 মাসের জন্য আবার আমাকে সাসপেন্ড করে দিয়েছে। মানে সাসপেন্ড কেমন, মানে কপিরাইট গাইডলাইন স্ট্রাইক, এটা আমার 3 মাস থাকবে। চ্যানেল কোনো গ্রো করতে পারছি না বন্ধুরা। আর সাপোর্ট ভালোবাসা সেই রকম তোমরা দাও যাতে আমি আবার সাকসেস হতে পারি, আবার এগোতে পারি। প্লিজ সবাই সাপোর্ট করো। তো এই হচ্ছে আমার ইউটিউব জার্নি। ইউটিউবকে জানি না কি হচ্ছে, নতুন নতুন পলিসি বের করছে, প্রত্যেক দিন নিউ নিউ আপডেট আসছে। মনে হচ্ছে কাজ করা খুব কঠিন হয়ে যাচ্ছে ইউটিউবে। কী করবো জানি না, অনেকদিন ধরে অ্যাক্টিভ আছি। আমাদের এই কষ্টগুলো ইউটিউব কবে যে বুঝবে।
চলো বন্ধুরা, লাইভটা তবে এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট পরবর্তী লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।